আপনি কবর করছো কিয়ামতের দিন গাওলি মানুষ এখন সত্তরটা কবর করলে হে বেটা এক কবরের মালিক ওলা কইন নানি, মাতখান আশাও আছে অত মিশাও নাই। কবর করলেও যে সব পাইলিমু বালা কথা। আপনি কবর করছো কিয়ামতের দিন গাওলি মানুষ এখন সত্তরটা কবর করলে হে বেটা এক কবরের মালিক ওলা কইন নানি, মাতখান আশাও আছে অত মিশাও নাই। হাসাও যদি এলা মানুষের সত্তরটা কবর করে নিতে পারে তে আল্লাহ পাকে তার কবরের আযাব মাফ করে দিলাইব। সুবহানাল্লাহ। এই মানুষটার কবর আযাব হইতো না, কিন্তু কবর তুমি কিতাব মতে করা লাগবো, ব্যক্তিগত মতে কবর করলে এইগুর নাম কবর নয়। আরে ভাই কিতাব ভাই, আর আমি যদি কবর করি তো এইগুর নাম কবর নি। আল্লাহ বেলা পাইবা নি? আমারে হবাইয়ে ডাক দিলা হুজুর ভাই আমার বাড়ি তোরা যেতাম, আমি যদি কই পারতাম না আমি হবাই যাইতাম, তো এই ভাই আমার খারাপ পাইবা না বালা পাইবা? জেনারেলি খারাপ পাওয়ার কথা। তো জিনিসটা ওলা মূলেও আমি কইছি শরীয়ত আমার নাই, আমার বাবার নাই, আমার গোষ্ঠীর বংশের কোনো গুরু নাই। আমি না হক মাতিয়া আমি বেকার, আমি আমার স্থান দুজক বানাইবার কোনো লাইন নেই। আমি যতটুকু পারি হক বোঝানোর চেষ্টা করবো। ও কবরটা কিরকম হইতো? ফতোয়া শামী জিলদি আউয়াল একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা আটত্রিশ উনচল্লিশ বিস্তারিত আলোচনা করছেন। বাহরুর রায়েক জিলদি দুয়াম আল জৌহরাতুন নাইয়ারা জিলদি আউয়াল পাঁচশো সাতান্ন নম্বর পৃষ্ঠা, কিতাবুল ফিকহ আলা মাযাহিবিল আরবা, সব কিতাব একমত। সগীরি কবিরি যা কিতাব আছে হানাফি মযহবর সব কিতাব একমত। কিতাব কিতাব ফতোয়া শামীর মধ্যে আলোচনা করতেছেন ওয়া হুফিরা কবরুহু মিকদারা নিসফে কামাতিন। বালা করে বুঝ ভাইও, ফইলা আলোচনা করছেন কবর লম্বা কতখান হইত, এখানে আমরা জানা দরকার। বলে মইয়িত যতখান লম্বা অতখান কবরর লম্বা হইতো, যে মারা গেছে যে হে যতখান লম্বা অতখান কবরর লম্বা হইতো। এখন বাস আমরা মাফিয়া নিতাম, চাইরো বাই এক চার আঙ্গুল চার আঙ্গুল ফাজিল দিলিম। আর প্রস্থ সৰুৱে কতখান হইতো, ফাঁসে যেখানে আমরা কিতা কই ফাঁসে প্রস্থ কতখান হইতো, বলে মইয়িতের অর্ধেক পরিমাণ হইতো, লম্বার অর্ধেক হইতো। মইয়িত মইয়িত মাথা থেকে পা পর্যন্ত লম্বা যতখান, ফইলা লম্বার মাপ দিলাম কবর তখান, বাদে বাস ওখান ঠিক মাঝখানে ভাঙ্গিয়ে দুই টুকরা করি এক টুকরা ফেলাই দিলাম, আর ওই এক টুকরা পরিমাণ পূব পশ্চিমের লম্বা প্রস্থ, বুঝতে পারছেন নি? ফাঁস তে লম্বায় কিতাবর মাত লম্বায় আর ফাঁসে আমরা ফাইলিলাম, লম্বায় আর ফাঁসে আমরা ফাইলাম। এখন কিতা করতাম, কুদিয়া তো নিচে দিয়ে যাইতাম। ও গোবালা করে বুঝার ব্যাপার, তিনটা সুরত আছে। কুদিয়া নিচে দিয়ে যাইতাম কয় সুরত? কিতাবের মধ্যে লিখতেছেন ফতোয়া শামী ওয়া হুফিরা কবরুহু মিকদারা নিসফে কামাতিন। এক নম্বর সুরত হল আমরা মাটির লেভেল থেকে, মাটির সমান থেকে খুদে খুদে কবর খনন করে করে মইয়িতের অর্ধেক পরিমাণ নিচের দিকে চলে যাব।
মানে খমর পর্যন্ত। ফাও তাকি একটা মানুষের অর্ধেক কেন হয়? নাভি পর্যন্ত, নাভি পর্যন্ত প্রত্যেক মানুষের প্রায় ওই যায় নাভি পর্যন্ত, একটু উনিশ বিশ। ও আমরা কুদি কুদি মইয়িতর নাভি পর্যন্ত নিচে দিয়ে যাইতাম। ওগু হইল এক সুরত, এক স্তর, এক ক্যাটাগরি, এক শ্রেণী। বালা করে বুঝরা তো, মাটির লেভেল তা কেউ আসলো মাটির লেভেল খুদিয়া অতখান আইছি ও মইয়িতর নাভি পর্যন্ত হইস, মানে মইয়িতের নিসফুন মানে অর্ধেক, কামাতুন মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের অর্ধেক, নিসফুন মানে অর্ধেক আর কামাতুন মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের অর্ধেক পরিমাণ কুদিয়া ঠিক নিচের দিকে গেলাম নাভি পর্যন্ত, মইয়িতর নাভি পর্যন্ত এক সুরত। কিতাবের মধ্যে লিখতেছেন ফাইন জাদা ইলা সদরে ফাহাসানুন। ফতোয়া শামীর ইবারত হল যদি ই নাভি পর্যন্ত কুদিয়া তলে দি গিয়া না দমলই, বুর আবার সময় আছে আর কত বিল কুদি না বা কুদরা এরা কইলারে হুজুরে কইছেন সব আর ভাই মুতে আরো কুদি, ও কুদিয়া মইয়িতর ফাও তাকি সিনা পর্যন্ত সদর, সদর মানা সিনা, সদর মানা আরবিতে সদর মানা সিনা কয়, ও সিনা পর্যন্ত মইয়িতর ফাও তাকি সিনা পর্যন্ত তো ওখান কুদিয়া নিচে দিকে শুন গিয়া। তো কিতাব বলে ফা হাসনুন, হগুতা কি অগু বালা, হগুতা কি অগু বালা, মানে আগেরটা অন আসলো গুড, নাবি পর্যন্ত আসলো গুড বালক, আর অগু আরো বালা, গুড বালা, আর সিনা পর্যন্ত আরো বালা, বালা করে বুঝবাইও, গুড নাবি পর্যন্ত যেখানে আসলো বালা, আর ফাহাসনুন সিনা পর্যন্ত আরো বালা। হ্যাঁ, এরপরে কিতাবের মধ্যে লিখতেছেন ফাইন জাদা ইলাল কামাতে ফাহুয়া আহসানুন, আর মাইয়িত পা থেকে মাথা মাথা পর্যন্ত যতটুকু লম্বা ততটুকু পরিমাণ যদি খনন করে কুদিয়া কুদিয়া নিচ দিকে চলে যান মাথা পর্যন্ত, ফাহাসানুন সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। যদি ফাও তাকি মাথা পর্যন্ত মইয়িত যতখান লম্বা, কমর পর্যন্ত গিয়ে দম লইলাম না, সিনা পর্যন্ত গিয়া দম লইলাম না, পুরা মানুষ যতখান লম্বা ততখান নিচে দিকে কুদিয়া গেছে গিয়া, ফা ফাহুয়া আহসানুন, এটা হইল সারা তাকি বালা, সবচেয়ে বালা। নাভি পর্যন্ত বালা গুড, আর সিনা পর্যন্ত বেটার আরো বালা, আর মাথা পর্যন্ত বেস্ট সবচেয়ে বালা। কোনটার কোনটার সব বেশি বউ? সবচেয়ে বালা যে গো সব বেশ। ও কুদিয়া অতখান পরিমাণ নিচে দিয়ে গেলাম, জিনিসটা বুঝবাই। এর আগে ইনো হাসিয়ার মাত মাতিছি নি না, ওখান বালা করি আমি খেয়াল করি, আমি হাসিয়ার মাত মাতিছি নি না। কুদার তিনটা ক্যাটাগরি কইছি, মাটির লেভেল থেকে কুদিয়া নাভি পর্যন্ত, অথবা ইনো না দম লইয়া সিনা পর্যন্ত, অথবা ইনো না দম লইয়া পুরা মানুষ যতখান লম্বা অতখান কুদিয়া নিচে দিয়ে গেছি গিয়া। ও এর বাদে কবর হইতো, আবার কবর হইছে না, এখান তো সন্দুক হইছে, এখন গিয়া কবর হইব। এখন ওখান বুঝক কবর আমরার লাগি কবর দুই জাত। কবর কয় জাত? দুই জাত। একটা হইল সন্দুকি কবর আর একটা হইল বগলি কবর। সন্দুকি কবর কোয়া হয় শকুন, কিতা কয় শক, আর বগলি কবর দেখা হয় লাহেদ, কিতা কয় লাহেদ, লাহদুন, শকুন আর লাহদুন। নবীজির যুগও দুই জাত কবর আছিল, একটা আছিল বগলি কবর, একটা আছিল সন্দুকি কবর। নবীজির যুগও আছিল, আমরার ই যুগও আছে দুই জাত কবর, একটা বগলি কবর, একটা সন্দুকি কবর। বালা করে বুঝবাইও। এখন এর মাঝে কোনটা সুন্নত, কোনটা মুসলমানের, আমরার কোনটা উটা উটি করিও না। আমার পরে হযরত মোল্লা আমজদ সাহেব আছেন, অত সুন্দর waz, বালা waz করেন, আমিও লম্বা করতাম না ইনশাল্লাহ, দরকারি মাত মাতিয়ার তাহলে তোরা মাতিয়ার। আমরার লাগি কোনটা সুন্নত? আমি কই আর এক সেকেন্ডর লাগি আপনারা কইতে পারেন হুজুর আপনার ইটা মানি না, কিতাব মানি না, কোরআন কোরআন না মানলে কইলে ভালো লাগি দিব, ফতোয়া জানি না, অতা জানি না, হতা জানি না, কিচ্ছু মানি না। কও নবী মাননি, বালা করে কও নবী মাননি। ও আমরা নবীজি আজকের দিন পর্যন্ত যে জাত কবর মদিনায় মুনাওয়ারাত আছেন, আমরা ও জাত কবর মুসলমানের লাগি সুন্নত। সুবহানাল্লাহ। আমরা মানবো তো ইনশাআল্লাহ। আমি আমার পথ কইেন না, আমার পথ কইেন না, নবীজি যে জাত কবর আছেন। বাদাইউস সানাই কিতাব দুই নম্বর জিলদ ষাট একষট্টি নম্বর পৃষ্ঠা, সুন্দর আলোচনা কতরা, জিনিসটা বালা করে বুঝবাইও। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্যাকেট থেকে টান মেরে তরবারি খুলে ফেলেছেন, আর হযরতে ওমর গরম হয়ে গেছেন, গুসায় লাল হয়ে গেছেন, আর বলতেছেন যে মানুষ বলবে বিশ্বনবীজি দুনিয়ায় নাই, আমি ওমর তরবারি দিয়ে গর্দান আলাদা করে দেব। নবীজির সাহাবী হকলর মনে মনে আছিল নবীজির ইন্তেকাল হইতো না, আজীবন আমরার লগে থাকবা। সুবহানাল্লাহ। কারণ অত মহব্বত করতা নবীজির, তান তানোর কল্পনা তো আসলো না নবীজি আমরা রে ছাড়িয়ে যাইবা গিয়া। সুবহানাল্লাহ। সারা জানেন একদিন মৌত হইব, কিন্তু এইখান কল্পনা তো আসলো না, কতটুকু মহব্বত করলে চিন্তা করতানি। নবীজির ইন্তেকালের সদমায় দুঃখে কষ্টে মহব্বতে ওমর গরম হয়ে গেছে। হযরত ওমরের কিনারে কোন সাহাবী আসতে পারেন না, আইয়া বুঝাইতেও পারেন না, বুঝানিত লাগলেও বেটা উড়াই দিব, কারণ বেটার এখন মেন্টালি আউট হয়ে গেছে, ঠিক নাই। কতটুকু কষ্ট লাগছে উমরের মাথা, চিন্তা করতেন নবীজির ইন্তেকালের পরে। সবাই গেলেন, হযরতে আবু বকর সিদ্দিককে বলতেছেন, হে আবু বকর, আপনি ছাড়া উমরকে সামলানোর মতো কেউ নেই। হযরতে আবু বকর উমরের কিনারে আসলেন, আর এসে কোনো কথা বলেন নাই, শুধু একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এক আয়াত পড়ছেন খালি মাত্র, কইছেন না বালানি কিতা করদায় নবী আসেননি নাইনি মরি গেছেন এটা কিচ্ছু কইছেন না, খালি আয়াতে করিমা তেলাওয়াত করছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
হযরত ওমর যেই মাত্র এই আয়াতে করিমা শুনেছেন, সঙ্গে সঙ্গে হাত থেকে তরবারি ছেড়ে দিয়েছেন। আর হযরত ওমরের চক্ষু থেকে জোর জোর করে পানি পড়তেছে। হযরত ওমর মাটিতে বসে গেছেন। সুবহানাল্লাহ। রাগ ফানি হয়ে গেছে। ওমরে বুঝিলাইছুন আল্লাহর রাসূল দুনিয়াত নাই। সুবহানাল্লাহ। হযরত ওমর, হযরত আবু বকর সব সাহাবী মিলে পরামর্শ করতেছেন, বিশ্ব নবীজিকে দাফন করা হবে, মাটি দেওয়া হবে। এখন নবীজির ইন্তেকালর কষ্টে আর দুঃখে কোন জাত কবর নবীরে দাফন করতা, মাটি দিতা, এটা সাহাবী সকলের হদিস মনে নাই, সবে ভুলি গেছে। আসলে আল্লাহ পাকে ওখান মজবুত করতে করিয়া বুলাইছে। এটা বুলাইছে কে? আল্লাহর জাতে। কে বুলাইছে? মনেও করে দিন আল্লাহ বুলাই নখে আল্লাহ। নবীজির সাহাবী সকলের অন্তর থেকে মিটি গেছে যে কি জাত কবর নবীজিরে দাফন করতা, নবীজি কি জাত কবরের কথা কইছেন কোন সাহাবীর মনে নাই। ও এখন সাহাবী সকলের মাঝে দুই দল ধরে লইছেন, আমরা ওলা ফট করে দুই দল ধরে লই নানি, ইটা হজুগো আসলো, ইটা লিয়ে ডরাই না। ও নবীজির সাহাবী সকল দুই দল ধরে লইছেন, এক দলে কইন আমরা বগলি কবর দিব, আর এক দলে কইন আমরা সন্দুকি কবর দিব। নবীজিরে দাফন করতা মাটি দিতা, ও দুই দলে দুই মত কইন। ইতালিয়া বাক্কা গরমা গরমি শুরু হয়ে গেল। নবীজি এখনো গরো, তার হজরা মুবারক, ইন্তেকা দাফনের কোনো ব্যবস্থা নাই, সিস্টেম নাই। কেনে আবো কিজাত কবর নবীরে দাফন করতা, এখান জানা থাকলে তো তান তানোর দাফনের খাজো লাগতা। এখনো ফাইনাল হইছে না কোন জাত কবর দাফন করতা, লেহাদ কবর না শক কবর, বগলি কবর না সন্দুকি কবর। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে তালহা, হযরতে জুবাইর, এইভাবে বিশিষ্ট কয়েকজন সাহাবায়ে কেরাম মিলে মশওয়ারা করলেন, আমরা মসজিদ নবীর সামনে থেকে মসজিদের উঠানে যাব, মসজিদ নবীর উঠানে যাব। আর মসজিদ নবীর উত্তর দিকে এক সাহাবীর বাড়ি, নাম হলো আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বগলি কবর করেন। নাম মনে রাখবা, মসজিদ নবীর উঠান থেকে উত্তর দিকে এক বাড়ি সাহাবীর আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশারায়ে মুবাশশারা দশ সাহাবী, এর মাঝে একজন। এনর বাড়ি মসজিদ নববীর থেকে উত্তর দিকে যাইতে মনে করো দশ মিনিট লাগে। মসজিদ নবীর উঠান থেকে উত্তর দিকে, উত্তর দিকে হইলে বগলি কবর করনেওয়ালা বাড়ি আবু তালহা আনসারী। আর দক্ষিণ দিকে নবীজির সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইনও আশারায়ে মুবাশশারা, এর মাঝে একজন, দুইজন সমান ফজিলতওয়ালা সাহাবী। এনর বাড়ি মসজিদ নবী থেকে উত্তর দিকে, বগলি কবর যাইন করেন আবু তালহা আনসারী, মসজিদ নবীর উঠান থেকে যাইতে সময় দশ মিনিট লাগে। আর হেনর বাড়ি মসজিদ নবী থেকে যাইন সন্দুকি কবর করেন দক্ষিণ দিকে, এনর বাড়িতে যাইতে অনুমানিক দশ মিনিট সময় লাগে, সমান দূর ওই দুইজনের বাড়ি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে বইয়া মশওয়ারা করলা, পরামর্শ করলা, দেখিও চাইনি পরামর্শ ফক্কা ফক্কি আসেনি, এই যে তাইন তাইন মশওয়ারা করছেন ফক্কা ফক্কি আসেনি। সাহাবায়ে কেরাম হলের মত হইল, মশওয়ারা হইল, আমরা সব সাহাবী হল, হাজার হাজার সাহাবী হল মসজিদ নবীর সামনে যাই মুটানো, আর অন্তাকি গিয়া দুইজন খবরি পাঠাইম, তুমি যাও ওবারে গিয়ে খবর খোয়াইয়া নবীজির লাগি খবর করো কুয়া, ও খবর নবীরে দাফন করতাম, তুমিও যাও একলগে দুইজনরে দুইবার ছাড়িম, তুমিও যাও যেন বগলি খবর করো সন্তুকি খবর করো এনারও গিয়া খবর দেও, তাই নো আকুয়া আইয়া নবীজির লাগি খবর করো কুয়া। একলগে দুই ভাই মানুষ এক, এক জায়গা থেকে দুই ভাই জেলা খোড়া ছাড় হইল, ওই এক, এক সময়ে দুই ভাই দুইজনের বাড়ি সমান দূর হই দশ মিনিট দশ মিনিট যাই না গে আইবা, আইয়া জেজাত কবর করবা, বুধ ভাইমু আল্লাহর যাতে তার নবীরে ঔজাত কবর রাখতো, তাই রাজিয়ার খুশি হইয়া ঔজাত কবর করনেওয়ালা মানুষ আগে মদিনাত ফাটা ফাটাইয়া এনরে দি ঔজাত কবর করাইছেন। সুবহানাল্লাহ। কত নিরপেক্ষ ফয়সালা নানি, মশওয়ারা কত নিরপেক্ষ মশওয়ারা নানি, ফক্কা ফক্কি নাই। ও সব সাহাবী হলে মানলা ঠিক আছে, ইলা হইলে ঠিক আছে। দুইজন মানুষ মসজিদ নবীর উঠান থেকে দুই দিকে প্রেরণ করলেন। হাদিসের মধ্যে লিখতেছেন, কানা রাজুলান বিল মাদিনাতি আহাদুহুমা, আমার মুখের কথা নাই, দলিল আছে। কানা রাজুলান বিল মাদিনাতি আহাদুহুমা, দুইজন মানুষ ছিলেন মদিনার মধ্যে। আহাদুহুমা ইয়ালহাদু, প্রথম ব্যক্তি যিনি বগলি কবর করতেন, ইয়ানে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াল আখারু লা ইয়ালহাদু, ইয়ানে আবু উবাইদা ইবনুল উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দুইজনকে খবর পাঠাবো, যিনি প্রথমে আসবেন এসে যে আমল করবেন, মানে যিনি প্রথমে আসবেন এসে যেই ধরনের কবর করবেন, আমরা সেই কবরে বিশ্ব নবীজিকে রেখে দেব। সুবহানাল্লাহ। কত নিরপেক্ষ মশওয়ারা নাই, ফক্কা ফক্কি নাই, ঠেলাঠেলি দলাদলি নাই, কত নিরপেক্ষ ফয়সালা। কিতাবের মধ্যে লিখতেছেন, মদি মসজিদ নবীর সামনে থেকে এক সময়ে দুই দিকে মানুষ প্রেরণ করা হলো। আল্লাহ পাকের রহমতে বরকতে ফাজা আল্লাযী ইয়ালহাদু, সর্বপ্রথম বগলি কবর করনেওয়ালা মানুষ আবু তালহা আনসারী নবীজির সাহাবী মদিনায় পৌঁছলেন আর নবীজির জন্য বগলি কবর করে দিলেন। সুবহানাল্লাহ। আগে খাইছে বগলি কবর করনেওয়ালা সাহাবী আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে লিখতেছেন, ফাজা আল্লাযী ইয়ালহাদু ফালাহাদা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জন্য বগলি কবর করলেন। আর বিশ্ব নবীজির সাহাবী বগলি কবর করা দেখে বিশ্ব নবীজির হাদিস মনে পড়ে গেছে। নবীজি বলেছেন, আল্লাহ দুলানা ওয়াশাক্কু লিগায়রিনা, বগলি কবর আমাদের, সন্দুকি কবর আমাদের নয়। নবীজির হাদিস মনে পড়ে গেছে। সুবহানাল্লাহ। ও নবীজির ইন্তেকালের কারণে দুঃখে কষ্টে সারা বলি গেছিলাম, এখন মনে পড়ে গেছে বগলি কবর করা দেখিয়া যে নবীজি কইছেন আল্লাহ দুলানা ওয়াশাক্কু লিগায়রিনা, বগলি কবর আমরার উম্মতর, মুসলমানর, সাহাবী অকলর, ওলি অকলর, বুজুর্গ অকলর, ইমানদার অকলর। সুবহানাল্লাহ। আর সন্দুকের কবর আমরার নাই, আমরার নাই কইতে অন্য মাত আছে, বুঝানির চেষ্টা করবো পরে।